ইরানের প্রেসিডেন্ট নির্বাচন একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি কেউ, পাঁচ জুলাই ফিরতি লড়াই। শেষ হয়েছে ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গণনা। দেশটির নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুসারে মূল প্রতিদ্বন্দ্বিতা চলেছে সাইদ জালিলি এবং মাসুদ পেজেশকিয়ানের মধ্যে। তবে নির্বাচন কোনো প্রার্থী পঞ্চাশ ভাগের বেশি ভোট না পাওয়ায় শীর্ষ দুই প্রার্থীর মধ্যে আগামী পাঁচ জুলাই ফিরতি লড়াই হবে। শনিবার এক প্রতিবেদনে দেশটির গণমাধ্যম ইরান ইন্টারন্যাশনাল এই তথ্য জানায়। ইসরায়েলের শর্ত মানতে হামাসকে চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র। গাজায় যুদ্ধবিরতি আলোচনায় নতুন করে কোনো অগ্রগতি হয়নি, এমন তথ্য জানিয়ে হতাশা প্রকাশ করলেন হামাস নেতা ওসামা হামদান। শনিবার বৈরুতে এক সংবাদ সম্মেলনে তিনি ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের পক্ষপাতিত্বের তীব্র নিন্দা জানান। বলেন, তেল আবিবের প্রস্তাব মেনে নিতে হামাসকে চাপ দিচ্ছে মার্কিন প্রতিনিধিরা। চুক্তির বিষয়ে এখনও ইতিবাচক ফিলিস্তিনি সংগঠনটি করেন এমন দাবিও করেন তারা। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় ফ্রন্টে ব্যাপক হামলা চালালো রাশিয়া। ইউক্রেনের বিভিন্ন স্থানে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। শনিবার ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ বিভিন্ন শহরে এই হামলা চালানো হয়। এর মধ্যে ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর ডিনিপ্রোর একটি অ্যাপার্টমেন্ট ভবনে ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত বারো জন নিহত হয়েছে। আজ রোববার বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। সার্বিয়ায় ইসরায়েলি দূতাবাসে হামলা, পাল্টা গুলিতে নিহত অস্ত্রধারী। সার্বিয়ায় ইসরায়েলি দূতাবাসে হামলা চেষ্টার অভিযোগ উঠেছে। দূতাবাসের সামনে দায়িত্বরত পুলিশ সদস্যকে লক্ষ্য করে ক্রসবো দিয়ে হামলা চালায় এক দুর্বৃত্ত। সার্বিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী আইবিকা ডেসিক এই হামলাকে সার্বিয়ার বিরুদ্ধে সন্ত্রাসী হামলা বলে অভিহিত করেছেন। ডেসিক আরও জানিয়েছে, আক্রমণে ওই পুলিশ কর্মকর্তার ঘাড়ে তীর লেগেছে এবং এই সময় তিনি হামলাকারীকে লক্ষ্য করে বেশ কয়েকটি গুলি ছুড়লে ওই হামলাকারী মারা যান। সংস্কারের সময় ইরাকের ঐতিহাসিক আল নুরি মসজিদে লুকানো পাঁচটি আইএস বোমা উদ্ধার। ইরাকের উত্তরে মসুল শহরের ঐতিহাসিক আল নুরি মসজিদের দেয়ালে লুকানো পাঁচটি বড় বোমা পাওয়া গিয়েছে। মূলত ওই অঞ্চলে সশস্ত্র গোষ্ঠী Islamic State of Iraq and the Levant I S I L এর শাসনের সময় বোমাগুলি মসজিদে লুকিয়ে রাখা হয়। রোববার তিরিশে জুন এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য নিশ্চিত করেন।
ফ্রান্সে প্রথম দফার পার্লামেন্টে নির্বাচন আজ। ফ্রান্সের প্রথম দফার পার্লামেন্ট নির্বাচন আজ। ইতিমধ্যে প্রার্থীরা স্থানীয় সময় শুক্রবার মধ্যরাতেই টানা তিন সপ্তাহের প্রচার শেষ করেছে। রোববার প্রথম দফা ভোট গ্রহণ দিন। এক প্রতিবেদন সংবাদ সংস্থা এপি এই তথ্য জানায়। স্থানীয় সময় রোববার সকাল আটটা শুরু হয়ে ভোট গ্রহণ চলবে বিকাল চারটা পর্যন্ত। ফ্রান্স পার্লামেন্টের ন্যাশনাল অ্যাসেম্বলির পাঁচশো সাতাত্তরটি আসনের জন্য দুই দফায় ভোট হয়ে থাকে।